শেখ শাহজাহান নামটা গোয়েন্দা মহলে এখন বোধহয় সবথেকে বেশি চর্চিত নাম। তিনি কোথায় কেউ জানেন না। তার খোঁজে তোলপাড় ইডি থেকে রাজ্য পুলিশ সকলেই। গত ৫ই জানুয়ারি তার বাড়িতে তদন্ত করতে গিয়ে ইডির ওপর হামলার ঘটনার পর থেকেই আর দেখা মিলছে না শাহজাহানের। ২৯ তারিখ ইডি তাকে তলব করে সিজিও কমপ্লেক্সে। সেই নিয়ে সকাল থেকেই চলছিল জল্পনা। এমন সময় সংবাদ মাধ্যমের মুখোমুখি হন শেখ শাহজাহানের ভাই। যদিও তিনি জানান তার ভাই কোথায় আছে কিছুই জানেন না তিনি।
কি আজকে ইডি দপ্তরে যাবে?
আমি জানি না,
কোনো আজই তো 11টার মধ্যে তার যাওয়ার কথা।
আমার সঙ্গে যোগাযোগ নেই। আমার সঙ্গে তার যোগাযোগ না থাকলে আমি কিভাবে বলবো কে যাবে?
পর্যন্ত টাইম দিয়ে।
উনি যাবে, উকিল যাবে, কে যাবে, কি করে বলবো? কি করা উচিত না উচিত সে নিশ্চয়ই সে বলতে পারবে। আমি তো এই বিষয়ে আমার কাছে আইনিভাবে সেই ধরনের পরামর্শদাতা আমার কেউ নেই, আর আমি অতটা জানিও নি।
কোথাও যেন শেখ শাহজাহানের ভাইয়ের কথায় প্রশ্ন এড়িয়ে যাওয়ার চেষ্টা রয়েছে, এমনটাই মনে করছে বঙ্গের ওয়াকিবহাল মহল। এখনো পর্যন্ত এ বিষয়ে তার পরিবার মুখ না খোলায় শেখ শাহজাহানকে নিয়ে দিন দিন বাড়ছে গোয়েন্দা মহলের জল্পনা, তা বলাই বাহুল্য।
বসিরহাটের সন্দেশখালী থেকে শামীম মোল্লা, calcutta news.